নমস্কার, আমি পশ্চিম মেদিনীপুর থেকে শুভ্রজ্যোতি হর বলছি। আমি একজন ডাব্লিউবিপিএসসি পরীক্ষার্থী। ডাব্লিউবিপিএসসিতে স্বচ্ছ এবং দ্রুত নিয়োগ চাই, এই দাবিকে মূল মন্ত্র করে আগামীকাল উনিশে ফেব্রুয়ারি বুধবার বেলা বারোটা নাগাদ পিএসসি দপ্তরে ডাব্লিউবিপিএসসি অ্যান্টি করাপশন স্টুডেন্ট ইউনিটির পক্ষ থেকে একটি ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছে। এই ডেপুটেশন কর্মসূচিতে যে দাবিগুলি উত্থাপন করা হবে তা গত শনিবার পনেরোই ফেব্রুয়ারি গুগল মিটে একটি জেনারেল মিটিংয়ে গ্রুপের সদস্যরা জানিয়েছেন। এই কর্মসূচিতে যে মূল দাবিগুলি থাকছে তা হলো মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ দু হাজার তেইশ পরীক্ষার টোটাল ভ্যাকেন্সি অফিসিয়ালভাবে প্রকাশ করা, মিসলেনিয়াস প্রিলিমিনারি এক্সামিনেশন দু হাজার তেইশ এবং ডাব্লিউবিসিএস মেন্স এক্সামিনেশন দু হাজার তেইশের ফাইনাল রিভাইজড অ্যান্সার কি প্রকাশ করা, ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষা যা ষোলো এবং সতেরোই নভেম্বর প্রতিদিন দুটি শিফটে মোট চারটি শিফটে অনুষ্ঠিত হয়েছিল, তার অ্যান্সার কি রেসপন্স লিঙ্ক গত তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে জেনারেট হওয়ার কথা ছিল, কিন্তু তা আজ আঠেরোই ফেব্রুয়ারি এখনও পর্যন্ত জেনারেট হয়নি। তা যাতে অবিলম্বে ওয়েবসাইটে অ্যাক্টিভ হয় তার দাবি জানানো। ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষায় প্রত্যেক পরীক্ষার্থীর স্ক্যান্ড ওএমআর কপি ওয়েবসাইটে আপলোড করা, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ দু হাজার তেইশ পরীক্ষার ফল অতি দ্রুত প্রকাশ করা। অতীতে দেখা গেছে ডাব্লিউবিপিএসসি আয়োজিত ডেসক্রিপটিভ পরীক্ষাগুলিতে উত্তরপত্র মূল্যায়নের সময় বিভিন্ন পরীক্ষার্থীদের মধ্যে নম্বরের বৈষম্য দেখা গেছে, তা যাতে ভবিষ্যতে আর না হয় তা সুনিশ্চিত করা এবং তৎসহ অন্যান্য যে দাবিগুলি গ্রুপের সদস্যরা মিটিংয়ে জানিয়েছিলেন সেইগুলিও এই কর্মসূচিতে উত্থাপিত করা হবে। আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাই, W B P S C anti corruption student unity group একটি সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। অতীতে ডাব্লিউবিপিএসসি আয়োজিত বিভিন্ন পরীক্ষার পরীক্ষার্থীদের পাশে এই সংগঠন থেকেছিল, বর্তমানেও রয়েছে এবং ভবিষ্যতেও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পরীক্ষার্থীদের পাশে থাকবে, যাতে ডাব্লিউবিপিএসসিতে স্বচ্ছতার সাথে অতি দ্রুত নিয়োগ প্রক্রিয়া হয়ে কর্মপ্রার্থীরা নিজেদের কর্মজগতে প্রবেশ করতে পারে। আগামীকাল যারা কলকাতা সন্নিহিত অঞ্চলে থাকেন বা নিজেদের কয়েক ঘন্টা সময় দিয়ে এই কর্মসূচিতে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। পথনির্দেশ W B P S C anti corruption student unity গ্রুপের টেলিগ্রামে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।